আমার নাম রুমি।
বয়স কত?
25।
গ্রামের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। বিয়ে হয়েছিল আপু?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, 6 মাস সংসার করছি। আমার হাজব্যান্ড পরকীয়া করে ওর ভাবির সাথে, তাই ওর সাথে আমার সংসার হয়নি, আমি চলে আসছি।
কোনো বেবি আছে?
না।
বেবি নেই।
না।
আপু এখন এসেছেন বিয়ের জন্য।
হুম।
কেমন মনের মানুষ চান? সে দেখতে কেমন হবে, তার বয়সটা কেমন হতে হবে?
এই শহরে সবাই টাকার পাগল, কেউই মন বুঝে না। আমি একটা ভালোবাসার মানুষ চাই যে আমাকে বুঝবে, টাকার পাগল হবে না, আমাকে ভালোবাসবে, আমাকে দেখেই বুঝবে যে আমি কি চাই, ঠিক আছে? সে যেমনই হোক, বয়স যেমনই হোক, দেখতে যেমনই হোক, সেটা কোনো ব্যাপার না। হ্যাঁ, আমি একটা মনের মানুষ চাই।
আপু আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম রুমি।
বয়স কত?
25।
গ্রামের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। বিয়ে হয়েছিল আপু?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, 6 মাস সংসার করছি। আমার হাজব্যান্ড পরকীয়া করে ওর ভাবির সাথে, তাই ওর সাথে আমার সংসার হয়নি, আমি চলে আসছি।
কোনো বেবি আছে?
না।
বেবি নেই।
না।
আপু এখন এসেছেন বিয়ের জন্য।
হুম।
কেমন মনের মানুষ চান? সে দেখতে কেমন হবে, তার বয়সটা কেমন হতে হবে?
সে যেমনই হোক, তার বয়সটা কোনো ব্যাপার না, সেই একটু ভালো মনের মানুষ হলেই হবে, যেন আমাকে ভালোবাসে।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? কেউ যদি যোগাযোগ করতে চায়
আপনাদের মাধ্যমেই যোগাযোগ করবে।
আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে একজন বোনকে দেখতে পাচ্ছেন, নাম রুমি, বর্তমান বয়স 25 বছর, গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কেউ যদি রুমি আপুর সাথে যোগাযোগ করতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, মোটামুটি।
রান্না বান্না পারেন?
জি, পারি।
আপু আরেকটা প্রশ্ন, অনেক বিবাহিত ভাই আছে, মানে আপনি যেমন শর্ট ডিভোর্সি, আমরা কিন্তু ওই যে অল্প দিন সংসার করলে শর্ট ডিভোর্সি বলা হয়, এমন কোনো ভাই যদি এই যে ধরেন বিয়ে করেছিল, বউ পরকীয়া করে চলে গেছে বা বউ মারা গেছে, ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চা সহ বিয়ে বসবেন?
জি। হ্যাঁ, বসবো।
আপত্তি নেই?
না, কোনো আপত্তি নেই।
না আবার বাচ্চাদের ভালোবাসবেন কতটুকু, নাকি সৎ মায়ের মতো আচরণ করবেন?
নিজের নিজের সন্তানের মতনই দেখব।
কেন, এটা তো অন্যের সন্তান।
না, অন্যের সন্তান দেখলে তো হবে না, তাই না? যেহেতু আমি তাকে বিয়ে করব, তার সন্তান তো আমার সন্তানই, তাই না?
আরেকটা প্রশ্ন, কেউ যদি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিয়ে করতে চায়,
হ্যাঁ, হবে।
রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
আপু এখন কোথায় আছেন?
আপাতত আপনাদের এখানেই আছি, আমার মা বাবা গ্রামে, ওরা কিছু করে না।
গ্রামের বাড়িতে। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম, গ্রামের বাড়িতে।